আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক বিনোদন জগৎ থেকে কি থাকছে। মেরিল প্রথম আলো পুরস্কার 2016, ছেলে আব্রাহামকে পুরস্কার উৎসর্গ করলেন শাকিব খান। মেরিল প্রথম আলো তারকা জরিপ পুরস্কার 2016-তে সেরা চলচ্চিত্র অভিনেতার পুরস্কার পেয়েছেন শাকিব খান। শিকারি ছবির জন্য পাওয়া এ পুরস্কারটি শাকিবের হাতে তুলে দেন চিত্রনায়ক ফারুক ও অঞ্জনা। পুরস্কার পাওয়ার পর প্রতিক্রিয়া ব্যক্ত করে শাকিব বলেন, এ পুরস্কারটি আমার ছেলে আব্রাহাম খান জয়ের জন্য। শাকিবের সঙ্গে এবছর দর্শক জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হিসেবে আরও মনোনয়ন পেয়েছিলেন আরিফিন শুভ মুসাফির চলচ্চিত্রের জন্য, চঞ্চল চৌধুরী আয়নাবাজি চলচ্চিত্রের জন্য, রিয়াজ কৃষ্ণপক্ষ চলচ্চিত্রের জন্য। আজ শুক্রবার বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরের বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আসর বসেছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ।